আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোরের ভিতরে একটা কম্পন সৃষ্টি হবে, তার অসুস্থতা সৃষ্টি হবে, এমনকি তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা কোন আমলের মাধ্যমে আমরা চোরকে ধরতে পারি সেই ব্যাপারে একটু আলোচনা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত নাজিল করেছেন তা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে চোর তার মাল ফেরত দিতে, আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে। তো এটার নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব। তবে হ্যাঁ, আপনারা যদি আমাদেরকে দিয়ে এই জালালি খতম পড়াতে চান, যেহেতু এটা 100 লোক লাগে, তো এজন্য আপনারা এটি আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তো এটা শুরু করার পূর্বে আপনাকে একেবারে সুন্দরভাবে প্রস্তুতি অবস্থান নিতে হবে এবং পবিত্র অবস্থা থাকতে হবে। এরপরে আপনি এটা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা শুরু করবেন। এটা যখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা যখন 1,30,000 বার পড়বেন, এর পূর্বে যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো এইভাবে পড়ার পরে আপনি দোয়া করে দিবেন। দোয়া করলে দেখবেন ইনশাআল্লাহ আপনার অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিলায় আপনি আপনার সব কিছু ফিরে পাবেন এবং দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিও দেখতেছেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।